এটার গোড়ায় কোনো মাটি নেই, এটা শূন্যের উপরে আছে, একদম মাটি সব ধুয়ে গেছে ঢেউয়ে ঢেউয়ে। সাথে আর একটা আম গাছও আছে, দুটা গাছ একদম, এটা চতুর্দিক দিয়ে কোনো মাটি নেই, দেখেন চতুর্দিক দিয়ে মাটি নেই, বুঝলেন? দুটা গাছ অল্প কিছু মাটি নিয়ে শিকড় ফিকড় নিয়ে দুইটা গাছ দাঁড়িয়ে আছে হালকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি এখন কন্দকপুরা গ্রামের ভিতরে, ভোলা রাজাপুর ইউনিয়ন, কন্দকপুর গ্রাম। আমি এখন নদীর পাড়ে আসছি। আসলে এলাকাটা নদীর আপনাদেরকে ঘুরে একটু দেখাবো, তো সাথেই থাকুন। আমি জুতাটি হাতে নিয়ে নিই। এই যে এদিকে তো নামলাম উপরে, দেখছেন কি অবস্থা। আসলে একটা নদীতে একটা এলাকা যে কত ছিন্ন বিচ্ছিন্ন করতে পারে, এটা হলো তার নমুনা। এদিকে কিন্তু অসংখ্য জায়গা, সব আমার স্যান্ডেল নিয়ে পড়ছি বিপদে, সেটা মোবাইল ধরতে পারতেছি না। এই যে দেখুন এদিকটা, এদিকটার বরাবর এদিকটা হলো নোয়াখালী। আসলে এই পার থেকে এই যে পার দেখেন, এই পার থেকে এই বরাবর নোয়াখালী। এটা কিন্তু নদীর পাশ, বিশাল বড় পাশ। আপনারা ম্যাপে গেলে দেখবেন যে এটা এই জায়গাটা কত চওড়া। প্রায় এখান থেকে নোয়াখালী মানে নদীর ওপার এই সোজা বাইশ মাইল, কিলোমিটার হিসাব করলে হয়তো আরও বেশি হবে, বাইশ মাইল এদিক থেকে এই সাইড। এখন এই পাশটা নোয়াখালী, এই যে দেখেন এই দেশ, এটা হলো মেহেন্দিগঞ্জ, হ্যাঁ বরিশাল মেহেন্দিগঞ্জ। আর এই পারটা, আমি যে পার দাঁড়িয়ে আছি এই পারটা হলো ভোলা, মানে ভোলার উত্তরে লাস্ট সীমানা এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত, মানে উত্তরে লাস্ট সীমানা আরও ওদিকে আছে, কিন্তু নদী তো এই জমিগুলো ভেঙে নিছে, এই জন্য ভোলার কিছু জমি এই নদীর ভিতরে আছে। এটা হলো আসলে এই জায়গাটা, মানে এই যে এলাকার যে মানুষগুলো আছে, জুতাটি একটু নিয়ে আমি রেখে নেই। এই এলাকার যা মানুষগুলো আছে এগুলো অধিকাংশ মানুষই আর কি নদী নির্ভরশীল, নদী নির্ভরশীল এলাকার মানুষগুলো। আপনাকে দেখাচ্ছি, দেখেন বালু, একদম পিওর বালু, পিওর পিওর বালু, দেখছেন একদম পিওর বালু। অস্থির এলাকাটা আর আমি জুতা পা দিয়ে হাঁটছি কিন্তু আমার জুতা বাঁচতেছে না, বুঝছেন? আমি জুতা পা দিয়ে হাঁটছি, স্যান্ডেল দাগ হচ্ছে না, হালকা দাগ হচ্ছে, পিওর বালু আর কি এটা। দেখেন একদম পানির সাথে যেতে পারছে, দেখি যে কত দূরে যাইতে পারি। আমার জুতাটি ছিঁড়ে গেছে, এখানে আসছি জুতা ছিঁড়ে গেছে, রশি দিয়ে বান্ধিয়ে নিয়েছি। অবস্থা কি অবস্থা দেখছে? এই দেখেন ছোট্ট নৌকা দিয়ে মাছ ধরছে। এই দেখেন ছোট্ট একটা নৌকা, একলা মানে একাই মাছ ধরে আর কি নৌকাটা চালিয়ে আসছে। দেখছেন ওনার নৌকাতে জাল আছে, সব আছে। আসলে এই যে মাছ এখানে বিক্রি হয়, সম্ভবত উনি এখানে যাবেন কেউ আমার দিকেই যে আসছে। দেখি কি অবস্থা নদীটা। আমি এই নদীর পাড়ে পাড়ে হেঁটে হেঁটে যাব। দেখেন একদম কোনো খুদ নাই বালির ভিতরে, একদম লেভেল, একদম লেভেল, বালুতে কোনো খুদ নেই। জুতাটা হালকা হালকা আটকে ধরে, এই যে মাটির একটু নরম, আমার জুতাটি ছিঁড়ে গেছে, আমি জুতাটি হাতে নিতে পারতেছি না। এই যে দেখছেন, দেখেন মানুষের কত বাঁশ কত গাছ এগুলা ভেঙে পড়ে আছে। এই দেখেন কি একটা গাছ আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে যেমন নদী ভাঙছিল ওই সময় যে ভেঙে পড়ছে, এটা এখনো নদীর ভিতরে যায় না, কারণ এখন এই যে ভাঙতেছে না, চর পড়ছে জায়গাটা। এই দেখেন বড় গাছের গোড়া, এটা কিন্তু ভাঙছিল ওই জায়গায়, ভাঙ্গা নদীর ভিতরে গেছিল এক সময়, নারকেল গাছের গোড়া সম্ভবত, তখন আর এটা ভাঙে না। হুম মানে এক কথা ওয়াসাম। এই যে ঢাকার থেকে লঞ্চ আসছে, এই যে এটা মেহেন্দিগঞ্জের জায়গা শেষ সীমানা আমার। আর আমি এখন ভোলার ভিতরে দিয়ে হাঁটতেছি। এই দেখেন নারকেল গাছের গোড়া, দেখছেন? নদী থাকতে এটা ভেঙে আসছে, এখন চর পড়ে আবার উপরে উঠছে। এই যে নারকেল গাছ, এই যে মনে হচ্ছে যে আমি কক্সবাজার চলে আসছি, আসলে কিন্তু কক্সবাজার না, এই জায়গাটা কিন্তু একদম কক্সবাজারের মতনই। এক দেখছেন কি অবস্থা, ঢেউ আসছে হালকা হালকা, হয়তো নদী নিবিড়, ঢেউ নেই, বাতাস নেই তো সেজন্য ঢেউ নেই। বাতাস থাকলে কিন্তু এখানে প্রচুর ঢেউ। এই দেখেন আস্ত নারকেল গাছ বালুর ভিতরে ঘেরে আছে, কিন্তু এই জায়গায় অনেকটাই নারকেল গাছ গাড়া। এই দেখেন আমি পা দিছি বালু, এখানে পানি কিন্তু অল্প।
একদম পানি অল্প, অস্ত বড় নারকেল গাছ একদম পানির ভিতরে গা, বুঝেছেন? অসংখ্য গাছের গোড়া। এই যে সুপারি গাছ, নারকেল গাছ ভেঙে নদীর মাঝখানে আসছে। পাও জানি আবার কি হয়েছে, চুলকা। এই যে এই জায়গায় গাছটা কাটছে কেন জানেন? কেন যে জোয়ারে ভোরে পানি এই পর্যন্ত হবে, তিন চার ফুট পানি হবে। এখানে মাছের আদার দিয়ে ওই জায়গায় ঝাঁকি জাল মারা হয়, ঝাঁকি জাল মারলে আর কি মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ। এই যে আর একটা সুপারি গাছের গোড়া। এই দেখেন একটি লঞ্চ, এটা এখন ঢাকা যাবে। এই যে এদিক দিয়ে এদিক দিয়ে গিয়ে এই যে এদিক দিয়ে ঘুরে সোজা এদিকে দেখা যাবে সোজা, দেখেছেন? আমি আসলে এক হাত দিয়ে দেখাইতে পারতেছি না, আমি এক হাতে ক্যামেরা আমার। এই দেখেন আর একটা নারকেল গাছ, দেখছেন গাছের গোড়া একদম উল্টে, একদম উল্টে রয়েছে। দেখেছেন নদী কিভাবে ভাঙে। এই দেখেন নারকেল গাছের নারকেল নাই অবশ্য, কারণ পেরে নিয়ে গেছে টাব। এই যে নারকেল ছিল টাব পেরে নিয়ে গেছে। দেখেছেন এটার গোড়ায় কোনো মাটি নেই, এটা শূন্যের উপরে আছে, একদম মাটি সব ধুয়ে গেছে ঢেউ ঢেউয়ে। সাথে আর একটা আম গাছও আছে, দুটা গাছ একদম, এটা চতুর্দিক দিয়ে কোনো মাটি নেই। দেখেন চতুর্দিক দিয়ে মাটি নেই, বুঝলেন? দুটা গাছ অল্প কিছু মাটি নিয়ে শিকড় ফিকড় নিয়ে দুইটা গাছ দাঁড়িয়ে আছে হালকা করে কাইত হয়ে। এই যে লঞ্চ যা ছোট হয়ে দেখেন একজন একজনের মাছ ধরে, দেখছেন? ওই উনি উনি মাছ জাল ওনার গলিতে উনি পাশায় সুলকান ধরে রাখছে, একলা একলাই মাছ ধরে ওনারা। এই যে লঞ্চ যায়, এটা ঢাকা যাবে। হ্যাঁ, এই নদীটার নাম হলো ইলিশার নদী, ভোলা ইলিশার নদী, ইলিশা, ইলিশার নদী। নদী অনেক, এই নদীটা অনেক ছোট ছিল অবশ্য, কিন্তু ভেঙে প্রায় পাঁচ সাত কিলোমিটার, সাত আট কিলোমিটার হবে চওড়া হয়ে গেছে। আগে কিন্তু এত চওড়া ছিল না। আগে এই মাথার তো একজন মানুষ ডাক দিলে অপার থেকে শোনা যাইতো, আর এখন ধর আট সাত কিলোমিটার হয়ে গেছে চওড়া। হ্যাঁ, এই দেখেন মানুষ নদীর পাড়ে। এই দেখেন সুপারি গাছ, কত বড় বড় সুপারি গাছ ভেঙে নিয়ে যেতেছে। আসলে এখন ভাঙতেছে না, এটা আগে ভাঙছে এই জায়গাটা, কখনো অল্প অল্প ভাঙে মাসাল্লাহ দিলে। এই যে এই যে দেখেন লঞ্চের ঢেউগুলো কীভাবে আসছে, অস্থির লাগে না? অস্থির। আসলে আমাকে দেখাইতে পারতাম, কিন্তু আমার সাথে কেউ নাই, আমি একলা। এই দেখেন ঢেউ, হ্যাঁ অস্থির, সুন্দর সুন্দর সুন্দর। দেখেন ঢেউ।
এই আমার পায়ে আসছে, এই যে এই যে দেখেছেন, এটা হলো এই লঞ্চ গেছে, লঞ্চের যে ঢেউটা এটা। আর এখানে সেনাবাহিনীরা মানে কোস্টগার্ড নদীর যে বাহিনী আছে তারা এখানে ঘাঁটি করছে। এই যে ঘাঁটি, দেখেছেন, অস্থির। এই দেখেন অসংখ্য একটা নৌকা, নৌকা শুকনা দিতে পড়ে আছে। এই যে নৌকার প্রোপেলার দেখছেন, প্রোপেলার নৌকার, এটা দিয়েও কিন্তু একজনের মাছ ধরে। কি জাল এটি, সম্ভবত এগুলা পোয়া মাছ ধরে এগুলা, হুম, পোয়া জাল বলে এটাকে। এই যে ছোট্ট একটা ইঞ্জিল এই নৌকাটাতে, ছোট্ট একটা ইঞ্জিল, কেউ নাই নৌকাটিতে, নৌকাটা লঙ্গর করে দিয়ে গেছে। এই যে ছোট্ট একটা ইঞ্জিল নৌকাতে, একলা একলাই এটা দিয়ে সম্ভবত দুইজনে ধরে মাছ ছেড়ে দিয়ে পোয়া মাছ পায় এটা দিয়ে। এই দেখেন কত গাছ ভেঙে গেছে, এই গাছের গোড়াগুলা অবশিষ্ট যে গোড়া গোড়াগুলো আছে শিকড় বাকড় সহ এই গোড়া আসলে দেখছেন এই এলাকার মানুষ অনেকটাই মানে রাস্তাঘাট বিহীন, সব ভেঙে নিয়ে গেছে। এদিক দিয়ে রাস্তা ছিল, আমি যেদিক দিয়ে আসলে হাঁটছি এদিক দিয়ে ছিল একটা রাস্তা ছিল, এই রাস্তার দুই পাশে এগুলো এই গাছগুলো ছিল, কিন্তু এখন রাস্তা তো নাই, গাছের গোড়াগুলো পড়ে আছে। এই যে নারকেল গাছ, পানির লগে লগে হাঁটছি, আসলে এদিকের থেকে সুন্দর দেখা যায়, দেখছেন। আমি ওই যে ওদিক দিয়ে নামছি, এদিক দিয়ে আসছি। এই যে ওনারা বসে আছে আর কি, বুঝছেন। আসলে আমি একটু সামনে নিয়ে আবার দেখাই, সব তো দেখালাম, আমাকে না দেখালে কেমন হয়, আমি একটু দেখাই। এই যে আমি, হ্যাঁ আমি এখানে আছি, কোথায় যাবো আমি একলাই। এই দেখেন এই জায়গায় এই যে পারাপারের খেওয়া, এই মেহেন্দিগঞ্জে আমাদের ভোলা থেকে একমাত্র যাতায়াতের পথ খেওয়া, এই নৌকাটা দিয়ে ওপারে যাবে। এই যে নদীর ওপার, এই নৌকাটা দিয়ে যাবে। এই যে বাচ্চারা আছে নৌকার ভিতরে, মহিলা পুরুষ অনেকেই আছে। আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, একটু দেখাবো। এই যে একটা নৌকা। হ্যাঁ, আসলে আমি ফোন দিয়ে ভিডিও করছি তো, সরাসরি হাতে ধরে জন্য আমার মানে আমার ক্যামেরা তো কাঁপছে। এই যে লোহার ওয়্যার দিয়ে বাঁধা, এই যে কোস্ট গার্ডের শিপ যাকে বলে। এই যে আরেকটা নৌকা, এটাও পোয়া মাছের জাল, এটার ভিতরে এটার ভিতরে পোয়া মাছের জাল, এটার মধ্যে ছোট্ট একটা ইঞ্জিন আছে। হুম, এই সাঁকোটা দিয়ে তারা আর কি এই জাহাজে যায়। এই যে ঘাটিটা আছে, এই ঘাটি দিয়ে যায় এই সাঁকো দিয়ে। দেখেন কত বড় সাঁকো বানিয়ে দিছে তারা, এইখান থেকে শুরু করে একেবারে এই যে এটা ব্যাগটা অনেক বড় আর কি সাঁকো। তো ভাই আসলে অনেক কিছুই দেখালাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিওটা দেখবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, বাই।